যেই নমরুদ নিজেকে খোদাই দাবি করেছিল, আল্লাহকে হত্যা করার জন্য আসমানে উঠে তীর মারছিল আল্লাহকে। আমার ভাইয়েরা, এই তীর যখন উপরে উঠে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডাক দেওয়া, জিব্রাইল এই তীরটা তুমি আটকাও। আল্লাহ আকবার কোন, তীরটা আটকাও। জিব্রাইল তীর আটকালেন। তীর আটকানোর পরে এই তীরের আগায় মাছের রক্ত ভরাইয়া এই তীরটা জমিনে ফেলে দিলেন। জমিনে যখন রক্ত মাখা তীর পড়েছে, নমরুদ তখন বলছে আল্লাহ শেষ। আল্লাহ কি শেষ? আল্লাহ কি শেষ? আমার ভাইয়েরা, সেই নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশা দিয়া দুনিয়া থেকে খতম করেছে। সে আল্লাহ আছে না নাই? যেই ফেরাউন নিজেকে খোদাই দাবি করেছে, যেই ফেরাউন নিজেকে রব বলে দাবি করেছে, যেই ফেরাউন মুসলমানকে নির্যাতন করেছে, যেই মুসলমানকে হামলা মামলা করেছে, সেই ফেরাউনকে নীল নদের লোহিত সাগরের পানি দিয়া চুবায় চুবায় খতম করেছেন কে? মুসা আলাইহিস সালাম। তিনি বনি ইসরায়েলের নবী। মুসাকে ডাক দেয় আল্লাহ বলে, মুসা ইজহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, যাও ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, ফেরাউন তাগুত হয়ে গেছে। ফেরাউন কি হয়ে গেছে? মুসা আলাইহিস সালাম ডাক দেয় বলছে, আল্লাহ দাওয়াত তো দেবো ঠিক আছে, জিহুবা তোতলা। জিহুবা কি তোতলা? মানুষের রাগ কম না বেশি? এই মুসা আলাইহিস সালাম রাগ এত বেশি ছিল, তাফসীরের মধ্যে এসেছে তিনি যখন রাগ করতেন তার মাথার চুল ভেদ করে, পাগড়ি ভেদ করে দাঁড়া যেত। আল্লাহ আকবার কোন। এই মুসা আলাইহিস সালাম কিন্তু কম চালাক ছিল না, মাঝে মাঝে আল্লাহকে প্রশ্ন করতেন। একদিন আল্লাহকে লক্ষ্য করে বলতেছে, আল্লাহ আমি মুসা যদি আল্লাহ হতাম আর আপনি আল্লাহ যদি মুসা হতেন, আপনি আমার কাছে কি চাইতেন? আল্লাহ আকবার কোন। আল্লাহ ডাক দেওয়াল, মুসা রে, তুই যতই বড় নবী হোস না কে, তুই কখনো আল্লাহ হতে পারবি না। মুসা ডাক দেবেন, আল্লাহ আপনি যতই বড় আল্লাহ হন না কে, আপনি মুসা হতেও পারবেন না। সেই ছিল মুসা। আবার আল্লাহকে একদিন প্রশ্ন করছে, আল্লাহ আমি মুসা এমন তিনটা কাজ করতে পারি আপনি আল্লাহও পারেন না। আল্লাহ একবার কর। আল্লাহ ডাক দেবল, মুসা কি এমন তিনটা কাজ তুই পারিস আমি পারি না? মুসা ডাক দে বলছে, আল্লাহ এক নম্বর হলো আমি মুসা খাইতে পারি, আপনি আল্লাহ খাইতে পারেন না। আল্লাহ কি খায়? খাবারের প্রয়োজন হয়। দুই নম্বর, আল্লাহ আমি মুসা ঘুমাইতে পারি, আপনি আল্লাহ ঘুমাইতে, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর ঘুমো নাই তন্দ্রাও না, আমি ঘুমাই না কিন্তু আপনি আল্লাহ, আমি ঘুমাই কিন্তু আপনি আল্লাহ ঘুমান না। আর তিন নাম্বার, আমি মুসা কোনো একদিন মারা যাব, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আল্লাহ আপনি কখনো মারা যাবেন। সেই মুসাকে আল্লাহ বলতে, যাও কালেমার দাওয়াত দাও। মুসা করছে, আল্লাহ জিহুবা তোত লাগে, জিহুবা ঠিক করেন। আমার মুসলমান ভাইয়েরা খেয়াল করবেন, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা। এবার মুসা যখন ডাক দা বলছে, আল্লাহ আমার জিহ্বা ঠিক করে দেন, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, মুসা রে, আমি তোর কণ্ঠকে সুন্দর বানায় দিলাম, শুধু তাই নয়, তোর ভাই হারুনকে আমি আল্লাহ পাক নবুয়ত দান করে দিলাম।
আমার মুসলমান ভাইয়েরা, এবার হযরত মুসা নবী তিনি আবার কালেমার দাওয়াত দেওয়ার জন্য চলে গেলেন ফেরাউনের রাজদরবারে। ফেরাউন তিনি সিংহাসনে তিনি বসে আছেন। এমন সময় হযরতে মুসা আলাইহিস সালাম তিনি আবার ফেরাউনকে লক্ষ্য করে বলছে, ফেরাউন তুমি এই মুহূর্তে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আল্লাহকে রব বলে স্বীকার করো, আমাকে নবী বলে স্বীকার করো। এই স্বীকারোক্তি যদি তুমি দিতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতেও শান্তিতে রাখবে, মৃত্যুর পরে জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর মুসা যখন ফেরাউনকে যখন এই কালেমার দাওয়াত দিচ্ছিল, ফেরাউন কালেমার দাওয়াত শোনার সঙ্গে সঙ্গে ফেরাউন তখন ডাক দা বলছে, মুসা রে, তুই তোর কালেমার দাওয়াত বন্ধ করে দে। ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি তো তোর খোদা। জোরে কর নাউজুবিল্লাহ। ও মুসা, আমি তো তোর খোদা, আমাকে রব বলে স্বীকার করে নে, আমাকে খোদা বলে স্বীকার করে নে। মুসা ডাক দা বললেন, ফেরাউন রে, তুমি কখনো খোদা হতে পারবা না, তুমি কখনো রব হতে পারো না। রব তো হুয়াল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরস্থায়ী চিরঞ্জীব তিনি রব। আমার মুসলমান ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম ফেরাউনকে খোদা হিসেবে মানল না। এবার ফেরাউন রাগান্বিত হয়ে গেল। ফেরাউন সিদ্ধান্ত নিয়ে ফেলল, আমি এই মুসাকে হত্যা করে ফেলব, মুসাকে দুনিয়া থেকে খতম করে দেব, মুসাকে দুনিয়া থেকে বিদায় করে নিব। যদি মুসাকে হত্যা করতে না পারে, আমি ফেরাউনের ক্ষমতার চেয়ার টিকবে না। এবার হযরত মুসা আলাইহিস সালাম কে হত্যা করার জন্য ষড়যন্ত্র করলো। ফেরাউন এবার কি করেছে, তিনি এবার সৈন্য তৈরি করলেন, মুসাকে হত্যা করবেন। সৈন্য তৈরি করবার পরে এবার মুসা নবীকে হত্যা করার জন্য এবার তিনি ধাওয়া করা শুরু করেছে, আক্রমণ করা শুরু করবে। এবার মুসা নবী তার উম্মতদেরকে নিয়ে তিনি দৌড় মারলেন। আল্লাহু আকবার বলেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি দৌড় মারলেন, পিছন থেকে ফেরাউন বাহিনী তাদেরকে ধাওয়া করলেন। মুসা আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে তারা এমন একটা জায়গায় গিয়ে থেমে গেলেন, এমন একটা জায়গায় গিয়ে ব্রেক হয়ে গেলেন। তাদের সামনে হলো দরিয়া, জোরে কোন কি, সামনে হলো দরিয়া, লোহিত সাগর, সমুদ্র। মুসা আলাইহিস সালাম সামনের দিকে যেতে পারছিলেন না। আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু ফেরাউন তিন দিক দিয়ে আক্রমণ করেছে, ডান দিক দিয়ে আক্রমণ করেছে, বাম দিক দিয়ে ধাওয়া করেছে, পিছন দিক দিয়ে ধাওয়া করেছে। এবার মুসা নবীর উম্মত যারা ছিল তারা ডাক দা বলছেন, খোদা ফেরাও, ও মুসা, আজকে তো আমরা ধরা পড়েই গেলাম, আজকে আমরা কোথায় পালাবো? ডান দিকে গেলে ফেরাউন ধরে ফেলবে, বাম দিকে গেলে ফেরাউন ধরে ফেলবে, পিছন দিকে গেলে ফেরাউন ধরে ফেলবে, আর সামনে লোহিত সাগর, আজকে আমরা কোন দিকে যাব, কোথায় পালাবো, আজকে তো আমরা ধরা পড়েই গেলাম। এই কথা যখন উম্মতেরা বলতেছিল, আল্লাহ পয়গম্বর মুসা ডাক দিয়ে বলছে, উম্মতেরা রে, তোমরা টেনশন করো না, চিন্তা করো না, আমাদের সাথে আল্লাহ আছে।
আমাদের সাথে আছে কে? এ জোরে কোন কে? আমাদের সাথে আল্লাহ আছে, টেনশন করো না, আল্লাহ সাহায্য করবেন আসমান থেকে। আবার মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে সান্ত্বনা দিয়া দুইটা হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করা শুরু করেছে। আল্লাহ তাআলা, আজকে আমরা বিপদের মধ্যে পড়ে গেছি, আল্লাহ আজকে আমরা মুসিবতের মধ্যে পড়েছি, ফেরাউন বাহিনী আমাদেরকে আক্রমণ করেছে তিন দিক দিয়া, ডান দিক থেকে আক্রমণ করেছে, বাম দিক থেকে আক্রমণ করেছে, পেছন দিক দিয়ে আক্রমণ করেছে। আল্লাহ আজকে আমরা কোথায় পালাবো? আপনি আসমান থেকে আমাদের জন্য সাহায্য নাজিল করেন। হযরত মুসা আলাইহিস সালাম এই দোয়া যখন আল্লাহর কাছে করতেছিল, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ডাক দা বললেন, মুসা রে, তোর হাতের মধ্যে এটা কি? মুসা ডাক দা বলছে, আল্লাহ আমার হাতের মধ্যে আছে হচ্ছে আসা। হাতের মধ্যে কি? আসা মানে কি? লাঠি। মুসা বলছে, আল্লাহ আমার হাতের মধ্যে আছে লাঠি। আল্লাহ সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, আল্লাহ বলছে, মুসা তোর হাতে যে লাঠি আছে এই লাঠি দিয়ে তুই কি করিস? সুবহানাল্লাহ কোন। মুসা তখন ডাক দিয়ে বলছে, আল্লাহ এই লাঠি দিয়ে আমি মুসা দুইটা কাজ করি। এ জোরে কোন কয়টা কাজ? দুইটা কাজ করি। আল্লাহ জানতে চাইলেন, মুসা কি দুইটা কাজ করিস? মুসা ডাক দিয়ে বলছে, আল্লাহ এক নম্বর, এই লাঠি দিয়ে আমি মুসা বকরির পাতা পারি। জোরে কোন কিসের পাতা? তার মানে বোঝা গেল মুসার ঘরে বকরি ছিল। সুবহানাল্লাহ কোন। মুসা ছিলেন বকরি রাখাল। এই পৃথিবীতে অসংখ্য নবীরা বকরি চড়াতেন। এই জন্য যদি সম্ভব হয় বাড়িতে বকরি পালবেন।